আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিট ভর্তি পরীক্ষার রেজাল্ট পরবর্তী মেধাবী শিক্ষার্থীদের লাইফের আজকের ধারাবাহিকতায় আমাদের এই লাইভে যুক্ত আছে Abdullah. Abdullah ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে মানবিক বিভাগ থেকে 144তম মেধাক্রম আসলে অর্জন করেছে। সো Abdullah, সেটার জন্য তোমাকে সবার আগে অনেক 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 অভিনন্দন। তুমি একটা আসলে স্বপ্নের রেজাল্ট করেছো। তোমার যেই এক্সপেকটেশন হয়তো ছিল সেই এক্সপেকটেশন হয়তো তোমার পূরণ হয়েছে। সো Abdullah, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Abdullah, শুরুতেই আসলে জানতে চাইবো, এই যে রেজাল্ট দিল, রেজাল্ট পরবর্তী আসলে যে রেজাল্ট তুমি করেছো সেই রেজাল্টের তোমার অনুভূতিটা কি? রেজাল্ট পরবর্তী তুমি এখন পর্যন্ত সময় কেমন কাটছে এবং ওই রেজাল্টটা নিয়ে তুমি আসলে কতটুকু আনন্দিত, সেই অনুভূতিটা আসলে সবার আগে জানতে চাইবো।
জি আলহামদুলিল্লাহ ভাই, সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার প্রশংসা এবং আমার পিতামাতা, আমার শিক্ষক এবং উদ্ভাসের যে সার্ভিস ছিল এর একটা মানে কমপ্লিট একটা গাইডলাইনের মাধ্যমে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 ভর্তি পরীক্ষায় মানবিক থেকে 144তম স্থান অধিকার করেছি। আসলে এটা খুবই মানে মানে আনন্দের একটা বিষয় যে আমার এত ভালো একটা রেজাল্ট হয়েছে, যে ফলাফল নিয়ে আমি, আমার পিতামাতা এবং আমার আত্মীয় স্বজন সবাই অনেক সন্তুষ্ট এবং সবাই আমার প্রতি অনেক খুশি এবং আমিও মানে অনেক বেশি আনন্দিত, যেটা আসলেও মানে যে এই পর্যায়ে আছে বা যারা আসবে বা যারা ছিল তারাই বুঝতে পারবে আর কি কি পরিমাণ আনন্দ মানে কাজ করে এই বিষয়ে। জি ভাই।
আতিক ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না।
আতিক ভাইয়ের কথাটা শোনা যাচ্ছে না।
আচ্ছা, আতিক ভাইয়ের মনে হয় নেটওয়ার্কের প্রবলেম হয়েছে। এই Abdullah, তুমি বলো যে উদ্ভাসের সাথে তোমার জার্নিটা কেমন ছিল?
উদ্ভাসের সাথে আমার গত বছর 2024 সিভিক স্টার থেকে আমার জার্নি শুরু হয়েছিল এবং অ্যাডমিশনের আজকে পর্যন্ত উদ্ভাসের সাথে আমার খুব ভালো একটা জার্নি ছিল। উদ্ভাসের শুরু থেকে অর্থাৎ সিভিক স্টার থেকে আমি সিভিক স্টারে অংশগ্রহণ করার মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে আমি নিজের একটা অবস্থান জানতে পারলাম। এরপর উদ্ভাসের আমার অ্যাডমিশনের পরে আমার HSC পরীক্ষার পরে আমি উদ্ভাসের সাথেই ছিলাম। আমি উদ্ভাসে ফুল কোর্সে ভর্তি ছিলাম। উদ্ভাস যেভাবে ক্লাসগুলো নিত, অর্থাৎ সপ্তাহে 6 দিনে তাদের লাইভ ক্লাস ছিল, সপ্তাহে 3 দিন আমাদের অফলাইনে ক্লাস হতো। আমি লাইভ ক্লাসগুলো করতাম, এরপরে অফলাইন ক্লাসে যাওয়ার দ্বারা হয়তো কি আমার লাইভ ক্লাসের দ্বারা আমি ওই বিষয়টা সম্পর্কে একদম পুরোপুরিভাবে জানতে পারতাম এবং এর মধ্যে যদি কোনো ডাউট থাকতো ওইটাও আমি অফলাইন ক্লাসের মধ্যে আমি সমাধান করে নিতে পারতাম। এর দ্বারা দেখা গেছে যে আমার লাইভ ক্লাস এবং অফলাইন ক্লাস করার পরে দেখা গেছে আমার মানে বাসায় মানে ওই রকম আর পড়াটা একটু কম লাগতো, আমি মেমোরাইজিং এর মধ্যে তখন সময় দিতে পারতাম আর একটু প্র্যাকটিস করতে পারতাম। আর হচ্ছে উদ্ভাসের সাথে উদ্ভাসের যে টিচারদের যে একটা সময় আমি পাইছি, অর্থাৎ আমি এর কি করতাম, প্রতি সপ্তাহে তো একটা বাংলা ক্লাস, একটা ইংরেজি ক্লাস আর একটা জিকে ক্লাস থাকতো। আমি আলাদা রিটেন লিখে ভাইদের আমি নিয়ে যাইতাম ব্রাঞ্চে। তো ক্লাসের পরে আমি ভাইদের থেকে আলাদা সময় দিতাম। ক্লাসের পরে আমরা একটা প্রতিদিনের পরীক্ষা দিতাম। পরীক্ষার পরে আমি এরকম ভাবে আমার রিটেন খাতাটা নিয়ে ভাইদের কাছে যাইতাম। তখন ভাইরা দেখা গেছে আমাকে অনেক মানে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো সময় আমি তাদের কাছ থেকে তখন পাইতাম। তখন তাদের কাছ থেকে যে এক্সট্রা যে একটা সময় আমি পাইতাম, এর মাধ্যমে দেখা গেছে যে এভারেজ থেকে আমার নাম্বারটা উপরে উঠানো আমার সম্ভব হয়েছে আর কি। তো উদ্ভাসের ভাইদের আন্তরিকতা, তাদের ম্যাটেরিয়ালস যে পরিমাণ গোছানো ছিল, সব মিলে আলহামদুলিল্লাহ উদ্ভাসের সাথে আমার জার্নিটা খুব ভালো।
বাহ, দারুণ দারুণ। তোমার এই সফলতার যাত্রায় আসলে আমরা থাকতে পেরেও আমাদেরও আসলে অনুভূতি অনেক দারুণ। আমরা নিজেদেরকে ভাগ্যবান মনে করি আসলে তোমরা তোমাদের এই জার্নিতে আমরা থাকতে পেরে। হ্যাঁ, সো তুমি বললা যে হচ্ছে গিয়ে আমাদের বই কিংবা অন্যান্য সকল কিছু আসলে তোমাকে অনেক সহযোগিতা করেছে। আমাদের একটা সার্ভিস ছিল মনে হয় Q&A। Q&A আসলে তোমার কেমন ভাবে তোমার সহায়তা করেছে? Q&A কি তুমি ব্যবহার করেছো কিনা, কিভাবে আসলে এই জিনিসটা তোমাকে সহায়তা করেছিল তোমার এই জার্নিতে?
হ্যাঁ, উদ্ভাসের বলা হয় যে একটা অনন্য আয়োজন হচ্ছে Q&A সার্ভিসটা। তো এই সার্ভিসটা থেকে আমি যতটুকু সম্ভব আমি উপকৃত হওয়ার চেষ্টা করছি। এর মধ্যে প্রথম প্রথম আমি যেভাবে উপকৃত হইতাম, আমি সার্ভিসের মধ্যে অন্যরা কি প্রশ্ন করে রাখছে এই বিষয়গুলো আমি বেশি দেখতাম আর কি। আর হচ্ছে আমার ডাউট থাকলে মানে class, online class, offline class, এরপরেও যদি ডাউট থেকেই যেত তো আমি এটা Q&A তে দিতাম। তো তারা যত দ্রুত সম্ভব আমি অ্যান্সার পাইতাম। বিশেষত আমার মনে আছে বিইউপি পরীক্ষার আগের দিন, অর্থাৎ বিইউপি পরীক্ষা তো ছিল শুক্রবার দিন, বৃহস্পতিবার দিন রাত্রে আমি কয়েক জায়গায় মানে একটা প্রশ্ন দেখলাম যে বাংলাদেশে জিআই পণ্যের সংখ্যা কত। তো মানে দেখা গেছে আগে কোনো একটা সাপ্লিমেন্ট বা পরে সাপ্লিমেন্টে বিভিন্ন সংখ্যা ছিল। তো আমি এটা উদ্ভাসে দিছিলাম, তো উদ্ভাসের মধ্যে থেকে আমি একদম মানে এক্সাক্ট যে সংখ্যাটা সেটা জানতে পারছিলাম। অবশ্যই এরপরের দিন মানে জিআই পণ্য থেকে একটা প্রশ্ন আসছিল বিইউপিতে। আতিক ভাইয়ের সাউন্ডটা শোনা যাচ্ছে না।
ভাই, আমাদের কোন ম্যাটেরিয়ালসটা তোমার সবচেয়ে বেশি কাজে লেগেছে তোমার এই অ্যাডমিশন ভর্তি প্রস্তুতিতে, একটু বলবো আমাদের?
জি, আসলে উদ্ভাসের যে পরিমাণ ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছে, ছোট বড় সবগুলো ম্যাটেরিয়ালস তো আমাদের জন্য যথেষ্ট ছিল এবং আমি মনে করি যেটা আমি ওইভাবে উপকৃত, আমি ওইভাবে হয়তো সবগুলোর মধ্যে অ্যাক্সেস করতে পারি নাই, আরো অ্যাক্সেস করলে আরো ভালো হয়তো আমার জন্য সুযোগ থাকতো। এর মধ্যে উদ্ভাসের যে বইগুলো ছিল, অর্থাৎ English preparation book, Bangla preparation book, GK, Bangladesh ও আন্তর্জাতিক প্রিপারেশন বুক, এগুলোই বেশি পড়া হয়েছে। এরপরে আমি প্রথমে উদ্ভাসের যে বইটা পাইছিলাম সেটা তো হচ্ছে আমাদের মাস্টার প্রশ্ন ব্যাংক, যেটা ভর্তির সাথে সাথে আমি পেয়ে গেছিলাম এবং এটা আমাদের ক্লাস শুরু হওয়ার প্রায় 1-1.5 মাস আগে আমি পেয়ে গেছিলাম। তো এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংক আমি পড়তাম, এরপরে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপর ক্লাস ছিল, ওই ক্লাসগুলো কয়েকটা করছিলাম। এরপরে দেখা গেছে আমাদের আলাদা আপনারা প্রত্যেক ইউনিভার্সিটির জন্য আলাদা করে প্রশ্ন ব্যাংক দেওয়া হয়েছে, ওইগুলো আমি পুরা করছি। এরপরে প্রতি সপ্তাহে যে আমরা পরীক্ষা দিতাম, এই পরীক্ষা থেকে আপনারা প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা সেটের প্রশ্নের মধ্যে যে সলিউশন বুক দেওয়া হইতো সেটাও আমি যথাসম্ভব মানে সলভ করার চেষ্টা করছি। তো ওভারঅল দেখা গেছে যে সবগুলো ম্যাটেরিয়ালসই মোটামুটি টাচ করছি। এর মধ্যে প্রিপারেশন বুকটা তো একদম বেশি পড়ছি। আর প্রিপারেশন বুকের ব্যাপারে এক তো তথ্যে যথেষ্ট পরিমাণ তথ্য ছিল, আর হচ্ছে আপনার প্রিপারেশন বুকের বাইন্ডিং, এরপরে কাগজের মান, সবকিছু মানে অসাধারণ ছিল আর কি।
হ্যাঁ, মানে আঁকড়ে ধরে আর কি আসলে পড়ার জন্য নাকি?
অর্থাৎ মানে হ্যাঁ হ্যাঁ, মানে পড়তে আগ্রহ, অনেক বেশি আগ্রহ বোধ করা যায়।
দুইটা।
আর মনে হয় যে জিকে বইটা যে বাইরা করছিল, তো জিকে বইটা ভাইরাই আমাদেরকে মানে খাওয়ায় দেওয়ার মতো আর কি বই, যেটাকে বলে যে কোনগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো আলাদা দাগ দেওয়া ছিল, কালার করেছিল।
হ্যাঁ, আলাদা করে কালার করে দেওয়া।
এরপরে জিকে বইয়ের মধ্যে বক্স করা ছিল। দেখা গেছে একটা পুরা অধ্যায়ের তথ্য পরবর্তী একটা বক্সের মধ্যে কয়েকটা লাইনে আবার দেওয়া থাকতো। এরপরে আবার এমসিকিউ ছিল, প্রবাবল এমসিকিউ ছিল, আবার এই যে মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে যাওয়ার জন্য পৃষ্ঠার নাম্বার দেওয়া ছিল।
বাহ, দারুণ
সব মিলে অসাধারণ।
দারুণ দারুণ। তো Abdullah, তুমি তো আসলে নিজের স্বপ্নের রেজাল্ট করতে পেরেছো। তুমি অনেক আনন্দিত, তোমার কথা থেকে আসলে বোঝা যায়, তোমার অনুভূতি আমরা শুনলাম। তো তোমার যে ছোট ভাই বোনেরা আছে যারা ভবিষ্যতে আসলে অ্যাডমিশন টেস্ট দিবে, তাদের প্রতি তোমার আসলে কি ধরনের পরামর্শ থাকবে? তারা এখন থেকে কি করতে পারে, কখন থেকে প্রস্তুতি নিবে, তাদের কি করা উচিত এবং কি করা উচিত নয়?
আমি যেহেতু বি ইউনিট, মানবিক থেকে বি ইউনিটে ছিলাম, তো আমার প্রথমত মনে হচ্ছে যে অ্যাডমিশন টেস্ট এটা ওইরকম অনেক কঠিন বিষয়টা এরকম না, এখানে গুছানো প্রস্তুতি এবং মানে নিয়মিত একটা প্রস্তুতির অনেক সুন্দর একটা বিষয় আছে। আমি যেটা প্রথমে বললাম যে এমনি কনসেপচুয়াল যে বিষয়গুলো আমাদের ক্লাসের মধ্যে যে বিষয়গুলো পড়ানো হতো, দেখা গেছে যে আমি সাধারণত HSC পরীক্ষার পরে প্রস্তুতি শুরু হয়, যেটা আমরা উদ্ভাসের সাথে শুরু করছিলাম। দেখা গেছে প্রতিদিন যে লাইভ ক্লাস থাকতো, একটা লেকচারের উপর দুইটা লাইভ ক্লাস থাকতো। এই দুইটা লাইভ ক্লাস করার পরে এরপরে যখন আমার ব্রাঞ্চে গিয়ে এটা লেকচারটা শোনা হইতো, তো দেখা গেছে এই অধ্যায়ের মধ্যে আর তেমন সন্দেহের কিছু থাকতো না। ব্রাঞ্চ থেকে এসে আমরা প্রথমে প্রশ্ন সলভ করতাম এই অধ্যায় থেকে, এরপরেও দেখতাম যে মানে যে ধরনের প্রশ্নগুলো আমরা সলভ করতে পারতেছি না বা এখানে আটকে গেছি, সাধারণত ওই জায়গাটা যদি আমরা প্রিপারেশন বুক থেকে দেখে নিতাম ওইটাই যথেষ্ট থাকতো। আর ভাইদের দেখা গেছে উদ্ভাসের প্রতিদিনই ভাইরাল মানে লেকচারটা লেখার প্রতি একটু গুরুত্ব দিত বেশি। বিশেষত আমি যেহেতু সামনের বেঞ্চে বসতাম।
হ্যাঁ, লিখলে কি হয়, আমি যদি বলি লিখলে কি হয় যে আমরা আসলে চোখ দিয়ে সেটা দেখি, হাত দিয়ে সেটা লিখছি, সকল মেমোরি আসলে একসাথে কাজ করে আর কি, এরকম, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। জি জি। তো আবার একটু সুন্দর করে লিখতাম, কারণ অনেক সময় আমাদের লেখাটা ছবি তুলে ব্রাঞ্চে পাঠানো হইতো, বা আমারটাও পাঠানো হইতো বা অন্যদেরটা পাঠানো হইতো, যার কারণে মানে অনেক ভালো ছিল। এবং ওই যে বললাম এইরকম একটা গুছানো প্রস্তুতি, অর্থাৎ আপনারা যেভাবে গুছিয়ে দিছিলেন এর দ্বারা কি হয়েছে, আমি মেমোরাইজিংটা বাসায় একটু বেশি পড়তাম, যে সকাল বিকাল মেমোরাইজিং আর ক্লাস আর প্রশ্ন ব্যাংক সলভ, এর দ্বারা আমার মনে হয়েছে যে খুব সহজেই মানে বিষয়টা সম্ভব হয়েছে। এই কারণে যে যেহেতু আমার জন্য অন্যরা গুছিয়ে দিছিল, হয়তোবা আমি যদি একা জার্নিটা থাকতো আমার নিজের গুছাইতে হইতো, তখন মানে হয়তোবা আরেকটু বেশি পরিশ্রম করতে হইতো আর কি, যেটা হয়তোবা মানে একটা যে উদ্ভাসের মতো প্রতিষ্ঠানের মধ্যে থাকার দ্বারা আমার জন্য অনেক সহজ হয়েছে, গুছানোর দিকে আমার তেমন মনোযোগ দিতে হয়েছে না। এই জন্য আমি বলবো যে যারা পরবর্তীতে আসবে যে তাদের জন্য গুছানো একটা প্রস্তুতি খুব বেশি দরকার। আর হচ্ছে গুছানো প্রস্তুতির সাথে আর যে ভাইরা পড়াবে ওই ভাইদের যে গ্রুমিং এর একটা বিষয় আছে। আমরা টিচারদেরকে দেখতাম অনেক সময় উদ্ভাসের, আমাদের একটা প্রশ্ন ছিল, যেহেতু আমরা উদ্ভাসের একদম প্রথম বেচ আর কি খ ইউনিটে, যে উদ্ভাসের আগে তো বি ইউনিট ছিল না, ভাইরা কিভাবে পড়াবে। আরেকটা প্রশ্ন থাকে যে ভাইরা যদিও পড়ায় প্রত্যেকদিন নতুন নতুন ভাই আসবে, তারা কিভাবে পড়াবে। দেখতাম প্রত্যেক ভাই ক্লাসের মধ্যে আসার পরে সর্বোচ্চ দুইটা বাক্য বলতো, এর দ্বারাই তারা আমাদের সাথে অনেক বেশি মিশে যেত আর কি। এবং ভাইকে মানে আলাদা আগে দেখি নাই, একদম নতুন কোত্থেকে আসছে এরকম মনে হইতো না। প্রত্যেক ভাইয়ের মনে হইতো শুরুটা একই রকম হচ্ছে, আর এই শুরুর দ্বারা তাদের সাথে অনেক বেশি আমরা ফ্রেন্ডলি হয়ে যেতাম। ভাইরা ওই রকম ভাবে মানে ক্লাসটাকে কিভাবে প্রাণবন্ত রাখা যায় ওইদিকে নজর দিত অনেক বেশি। এবং যেটা জানতে পারছি ভাইরা বলতো যে আমাদের গ্রুমিং হয়, গ্রুমিং এর মধ্যে আমাদেরকে একভাবে গড়ে তোলা হয়েছে, যার কারণে মানে ভিন্নতা ভিন্নতা মনে হয়।
বাহ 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 বাহ। তো Abdullah, তুমি তো আসলে তোমার স্বপ্নের রেজাল্ট করতে পেরেছো। তুমি হচ্ছে গিয়ে ভবিষ্যতে নতুন একটা পদক্ষেপ, নতুন একটা যাত্রা আসলে শুরু করতে যাচ্ছ এই ঢাবিতে ভর্তি হওয়ার মাধ্যমে। সো এই যে সফলতা অর্জন করলে, আমরা তো অনেক কিছু শুনলাম, তোমার জার্নি তোমার অনুভূতি সবকিছু শুনলাম। এই যে সফলতা, এই সফলতার ভাগীদার আসলে সম্পূর্ণ তুমি। তুমি হচ্ছে গিয়ে তোমার এই পুরোটা অর্জন, এরপর তোমার বাবা মা, আমরা হয়তো তোমার এই সফলতার একজন সাথী ছিলাম। আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে যে তোমাকে যাতে আসলে সফল করার ক্ষেত্রে আমরা কিছুটা অবদান রাখতে পারি, বাট ওভারঅল সবকিছু আসলে পুরো অর্জনটাই তোমার, তোমার বাবা মায়ের, তোমার পরিবারের সকলে আর কি। সো সামনে হচ্ছে নতুন একটা যাত্রা তুমি শুরু করতে যাচ্ছ, এই যাত্রা তোমার শুভ হোক। এই যে তুমি সফল হলে, এই সফলতাটা ভবিষ্যতে আসলে বহাল থাকুক, ভবিষ্যতে আসলে তুমি একটা সুন্দর জীবন আসলে করতে পারো, সেই আশাবাদ ব্যক্ত রেখেই আজকে আমরা এই লাইফটি এখানে শেষ করছি। আশা করছি তুমি ভবিষ্যতে সুন্দর একটা জীবন করতে পারবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া কর। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।